আল্লাহ বরগুনা জমিনের যত বড় বড় আলেমন জমিনের নিচে শুরুই আল্লাহ ব্যাগুণ রফে দরজত করো, ইতারা রুচি নেই আর আর জিন্দেগির গুনাহ নেকা মাফ করে দিও। বরগুনা ইয়ান বহুত উর্বর জমি, এটা বড় বড় আলেমল জন্ম নিয়ে। মৌলভী মুফিস হুজুর তোর খথর আলেম পারলে মৌলভী মুফিস হুজুর তোরা বুড়ো বুড়ো বড় আলেম আছে। আহা, এই সরু বই বলো ওয়াজ করতে দিন আর একজনে বুঝত দে সরু বই এই রেজাউলের বাপেরই তো এড়ে বলে গিয়ে হুজুর করতে শফি হুজুর রহমতুল্লাহ আল্লামা শফিউর রহমান রহমতুল্লাহ ফরিবের বড় বই হুজুর করতে ও হুফিস টিয়া হতো ভাই অত ডম্মা এদুম ভাই দি হকে ওড়ো এদুম মলো ইয়লে এদুন এদুন টিয়া নেগু তুই এদুম গফ হতে যা দিয়ে তা লই দি রে ডম্মা যা দি ওই শোনো মাথাতে যা দি যা দি তা লই দি। হারণ ইতেরা ওয়াজ করিয়ে দে দুনিয়া খাইবার লাইন, ইতেরা ওয়াজ করিয়ে দে মানুষরা আল্লাহ তো রসুল দেখাইবার লাইন। এত লাই আরো টিয়া লইবে সময় আন্দোলন মলইল টিয়া লদারা চকু দেখি অনারা যেন জেন্ডিলে দনেন দিলে লই রে যাই যেটা ওয়াজ করতাম যাই জেন্ডিলে দেন দিলে লই রাই কি আর হই দে দুন্দ। এখন তো বর্তমান জমানা তো কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার এক লাখ কুড়ি হাজার তিরিশ হাজার উনকি বলদ গরু আনার পান এটা কি ওয়াজ? আল্লাহ ফোনা দক জোর হন আমিন, আর একরা জোর হন আমিন। বসে হইতে লাগি কথা চলি এ বলে বেয়া কোন খালি আসর আমার ধরা হয় আয়ু তাহলে দরুদ শরীফ বই ফরানো জায়েজ, থিয়ে ফরানো থিয়ে ফরানো জায়েজ, দলিলের কোনো দরকার নাই, দলিল দেখাই দিদিন তুই উজুর হলো থিয়ে ফরত নফরে দিদের ইয়ে মাদ্রাসার উজুর হল যদি জানাজা হইতে যায় নামাজত ফরে দি দরুদ শরীফ কি বই ফরত না থিয়ে ফরত দে নামাজত দে তো হুজুর তোমারও তো ফরত তখন না না যায় ফতোয়া ফেলে দিতে আইও নেই বরগুনা রহমানিয়া সবাত শেরকিলুর হুজুর তার আসতো না মাথা নাব নামা না মাথার দে সাম্বালার বড় হুজুর তার আসতো না আসতো তো উম বুজুর্গ না না মাথার দে উম বুজুর্গ না না শেরকির এলাকা সব হুজুর তারা ফানি ফরাত ফানি ফুদিলি জমিনের নেই আর ফংনা লামে লামবে না মুরন নেজি আতিয়ে দান খাই ফেলার আলাফরানি গারে দিলে আর নলামে ইয়া যদি গোড়া মন ওই লেডিতে এলে আতিয়ে মানিব না জমি কি হইলে ফেড়ে দিয়ে ওরা দিয়ে গালা দিয়ে ফাঁকানা বাইর করিব কত বহুত দিন আজান দিদি কুরের গুস্ত খাইয়ে চলি তিতারা বাইনে গা ইতারা তো আল্লাহরে ডরাই, হারে ডরাই, হারে ডরাই দে, আল্লাহরে ডরাই, তো আল্লাহরে ডরাই। তো আল্লাহরে ডরা দে বন্দারে গোড়া খোদার সৃষ্টি ডরায়। আইয়ু উজুর উজুর তারা এই সাম্বলের বড় উজুর তারা শের খিলের উজুর তারা থিয়ে ইরে দরুদ সালাম ন পরে মাথাও না ফুরগে না। আর যদি না যাইছ তো এত বড় বড় আলেম হলে ইতেরে তি ইরে কোনোদিন দরুদ সালাম হইতো না, নহইতো। কারণ অন্তু আল্লাহর রাজি করি বললে নবীর রাজি করি বললে বলি তো তাহলে ভাইও একজন রাজি সহ্য নকরিও জিএন দি গরের ইয়েন দি গর তোমার তো ঘুরতে মনে না করলি তুই এমনিকে যাও, ঠিক আছে তো কথা। আর তোমার তো গম নলালে এটা কি তোমার বলি ধরতে কেমন নয়। আইয়ো এবার আজার আলী নবীর সালাম দিয়ে কেন করি বাদ দি গেট গেট নাকি বই সালাম ন দে ঠিক রে সালাম দি অনুমতি দিই। আজার আলী ঢুকি গেটের ভিতরে ঢুকিয়ে দিই, গেটের ভিতরে ঢুকে আস্তে করে আন নবীর ঘরের দরজা দেখি, আবার আন নবীর তীর সালাম দেন, নবীর পরিবারের সালাম দেন। ঘরের ভিতর ঢুকি ফেলা আবার নবীর অনুমতি তোমার জোরখন সুবহানাল্লাহ। আর একখানা জোরখন না সুবহান। অন্যার বড় গণক এখন ফুসে বাড়ি না মাথার দে ফুসে বাড়ি তো না বাড়ি তো বাড়ি তো না কতদিন পরে বাইল লুয়া করিব টাইম হাসার টাইম হাসার কথা কই দিন কিন্তু খারাপ লাগবে কিছু নতাইব বাইতে আইব দে মসজিদটা সব স্থানীয় হলো কিছু নেই। গরম পানি হাত দে, গরম পানি খাইবে দে। বদিনে জায়গাইতে তো না চোরায় বাপু চোরাই দে না। চল্লিশ হাজার টিকে জায়গা যায় আট লাখ টাকা দিয়ে দেখি হয়তো কিসে বোম্বা ধরাই শহর শহর দি ফেলা শতানে ক্ষমত রাতি পনেরো বার আন্দাজ দেখি ওই ঠিয়াম দড়ি ফেললে এনে গাড়ি লই ফু ফাঁক বো বাপ এটা থাই নিতে তোমার ঠিক না বেটি মাথা না বাজারত মাছ শরীর কিনা না ভারত বহুত জন বোতল ফোর টিফান ধোঁয়া সবসময় আলগা আছে ঠিয়ার বান্ডিলের ঠেলা কি রে খার জায়গা তো তাই নাও জোড়ায় তার বাবা জোড়াই দেয় না।
ষোলো হানি বেশি জলদি যাই দুই ঘন্টা লইতে পারবে না, পেছনে আমাদের দে দুই দুই ঘন্টা ভারিবে না। তো এটা যদি বরগুনা একখানি দেখতে তো অনায়াসে তো পাঁচ চারগো বাই সময় তো উগ্র বাই একজন তো পাঁচ ঘন্টার ধরে বিড়ে তাহলে ন না, পাঁচ ঘন্টার ধরে বিড়ে তাহলে তো যথেষ্ট। আল্লাহ তোমার রক্ষা করুক, জোর হন আমি। আর তো ডল্লা দা ওনার খান্দা নিয়ে নাকি আর আর তো খান্দা করে। আহা, আবার গেট গরদ দরজা সালাম আনবী অনুমতি দি। সৈয়দনা আজরাইলকে ঢুকানোর পর আনবী প্রশ্ন করলে, আজরাইল কি ব্যাপার তুমি কিল্লাইলা হঠাৎ করে? আজরাইল হতে নবী আয় আসি দুইয়ের কারণে, একখান কারণে দিচ্ছি তুকা যায়রা অনে নবীর নুরানি চেহারা চাইও, দুই নম্বর নজওয়া কাবেদা অনে নবী যদি পারমিশন দন তাহলে অনর আসিরি আল্লাহর কাছে আজরাইলে অনে নবীর নিজেই জোর হন সুবহানাল্লাহ। এক নম্বর তনর চাইতে আসছি, দুই নম্বর তনর অনুমতি দিলি আই অনর আল্লাহর কাছে কি যে কেন নিজেই এবার চাই হন চাই যে তোর খুশি লইব যেন মনে করো আজি আমি খুশি বেশি নে কম মাথা নাবো আর দিতাম হইতো না, খুশি বেশি বেশি না ইবের নিতে আইলি আজার আইলে গিয়ে দিয়ে সালাম তালাম দিব না কোনো ইবে ন। আর আর বর্তমান প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আজরাইলের নীতি হই গেটের বাদ দিয়ে সালাম তালাম দিব না, দিব না, অনুমতি তো আইব না, টোটো আইন আর নীতি আইলে কি তো আইব না, অসম্ভব অসম্ভব অর্ডার হইতে রিয়েন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নীতি আইলি আর নবীর নীতি হইছে দে নবীর গড় ঢুকি ভিতরের কথা গেটের ভিতরে অনুমতি ছাড়া আজারের ঢুকি নিয়ে পারে নবী বেরের তরফ জোর হন সুবহানাল্লাহ। আইসা আজারাইল খদা আসিদ রসুল এই দুই উদ্দেশ্য আর নবী হদ জিবরিল আজরাইল আতুনো আল্লাহর কাছে যাইতে মনে হর, আতুনো আল্লাহর কাছে যাইতে মনে হর। আর ভাই জিবরিল হড় হইতে পারি এনে জিবরিল উপস্থিত রসুল না আর কিনলে তো হইতে লিখবেন ও জিবরিল ইবে আর ভাই আজরাইল ইবে আর তো অনুমতি সাথ দেয় আর নিবে করলে তো আর তো যাইতে মনে হর, কিন্তু যাই দিয়ে না।
জিবরিল মল্লি উম্মতি মিন বাদি, আই নবী দুনিয়া তো জনর পর কিয়ামত পর্যন্ত আর গুনাহগার উম্মত লাই, আর উম্মতের দায়িত্ব আনখনে গুছিল। জোর হন সুবহানাল্লাহ। নবী তো চিন্তা খা ওই শোনা মাত্র নবী তো চিন্তা খা উম্মত, কিন্তু আর উম্মত হলো তুমি নবী চিন্তা আছে না? না খেরি আর নবী তো নামাজ পড়তে হই, আই নামাজ কেন নপড়ি? আর নবী পর্দা করতে হই, আই বেগানা পুরুষের সামনে কেন যাই? নবী মানুষের জুলুম না করতে হই, আই জুলুম কেন করি? নবী ফরিয়ার হক না খাইতে হই, আই হক কেন খায়? এই চিন্তা কি আর তো আছে না? এই চিন্তা মত হয়নি। ও মার মা দেশত হট দিলে যে চোর আছে বেশি জানি দি আর ওয়াজিম লই খেনে কারণ রাতি যাবি এ তোমার আর এত যাইবে সময় দেড় রাজি এতুন প্রায় আর মনে হয় আঠাশটা বছর আগে, আষ্ট দশ বছর সম্ভব না। কিন্তু বিলের উত্তর যদি বিলের মাঝে গোনা নাই না মাথার দে এত তো রিক্সা লই ইসতে ইয়া শরীরে বদনামি করে দিয়ে সিএনজি আনি। এখন রিক্সা রাস্তা তো খারাপ, রিক্সা আস্তে আস্তে চলা না যায়। সান উল্লি চোদ্দ তারিখকে সান আর তো লাদ দে গোনার ভিতরে কেন আমার গেছে ডুয়াটার ভাড়া। তো আমি রিক্সার ড্রাইভার হইতে হ্যাঁ ড্রাইভার এটা হালু জি জি হুজুর আখাতে দুনিয়াত বহুত কেরামত দিলে কেরামত দিলে আল্লাহ দেখাইলু এন দিলে অমরণিকা ছাড়া দে কেরামত তো নাও দে অমরণিকা ছাড়া ডুয়া কত দূর কেন কি দে আদেকে খেয়াল করিস আছে তুই খেয়াল করিস হয়তো ওই ওই তো তোমার রাস্তায় তো চোদ্দ নম্বর রাস্তা আছে নামাতে দে এখন আইছো গম নাও, এখন ইনশাল্লাহ কিনেও গম নাও। আজ আজ চোদ্দ নম্বর তুমি ইয়া তেরো নম্বর টান আইছি। আল্লাহ একখানা বালা করি দিক, জোর হন আমিন। আর একখানা জোর হন না, আর জোর হন। বাঁশখালীর বাইরে গেলে বাঁশখালীতে আসতে মনে নহয় ওই নিমিককে রাস্তার না যে বই রইলি কি গাড়িত বসি না ঘরত বসি হইনি এড়ে আল্লাহর সরত গরি বইলি খেলে রলা হইতে ক্লিয়ার হয়ে যাবে। খেলে রলা হাম করি ফেলাইতে গাড়ির আসারানি খতনত খুন্দি মারার বাড়ি হন স্টেশন ড্রাইভার হদ্দু হদ্দু জন গাড়ি ব্রেক করি গাড়ি ব্রেক করি কি হদ ফাঁকাইটু দোবাগা দোবাগা মারার দুই আখরি মার ফজর মার কি মাঝি আমা সেদি আর যে তিডুর হঙ্কর মারার দর কি উঠি আল্লাহর বান্দা দুই ঠিঙ্গে দুই ঠিঙ্গে অমরে নিয়ে গেছে হঠাঙ্গে অমরে নিয়ে গেছে। এটা মাথার নাই জি ফুট দি মইনে ফুট এটা অমরে নিয়ে গেছে আঙ্গা বাগি দি ইতে গোনার না যে জাল ঢালে কথা না বুঝো পারলা খিড়কি চালে দে উন্দি সই দিয়ে দিয়ে সই দি তো আই ডাং মারি হই দেখা দাও ভাই ইঙ্গর তো বফুরা খাবাই বেলাই তো ফানির লেমেজ দে উগা ফাইর যদি খত দে হামশেষ তো তোর মতান তো সুরি অবস্থা তো ইনকিলে কারণ রিজিকের মালিক কোন? ওই না মাথাতে রিজিকের মালিক কোন? আল্লাহ। হয়তো ভাই ইন ইন বালা হাম বালা আমার মা এত দিল দিয়ে সুর আছে। আল্লাহ এই নাফরমানত তো আর আর বাঁচাতে তৌফিক দাও। আমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল আয়ু হতা খেয়াল করো, কথা শেষ করি। আর নবী হদ আত্মনা যাইতে মনে হর জিবরিল, কিন্তু যাইতে হন হর উম্মত হন গেছিল। জিবরিল হদ রাসূল আই কেন হই আই কেন হই আন নবী দিন জিবরিল যতক্ষণ পর্যন্ত আর উম্মতের ব্যাপারে সময় উম্মতের ব্যাপারে চূড়ান্ত নয় ততক্ষণ পর্যন্ত আই নবী আজরাইলের অনুমতি নিতে দরকার হলে আজরাইল আর গরজ বই যাইতে রিবদে জোরহন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ বেয়াগুন মিলে আজরাইলের দুই মিনিট বগারে রাখতে পারব না, নবী হদ দরকার হলে বই দেখতে পারব। জিবরিল হদ রসুল তোলে আইজে গিয়ে যাই রাইছি রসুল অনর উম্মত লইর চিন্তা না করতে হই আল্লাহ অনর গুনাহগার উম্মতের দায়িত্ব খুদাই নিজের কুদরতির হাতে বুঝলি।
সুবহানাল্লাহ।
আর একখানা জোর হন না সুবহানাল্লাহ। তো আজরাইলের নবী হদ আজরাইল এবার তুমি ফারিবে আর জান নিত্য। সহিহ বুখারী খুলিলে দেখা যায় ইয়ান খানার পর আর নবী তো সাকারাত শুরু হই। মায়েশা সিদ্দিকা ফরমাত আল্লাহর পেয়ারা রাসূলের পাশে ফিয়ালাত ফানিয়েছি, খোটারাত ফানিয়েছিল সামরাত নবী এর ভিতরাত ভিজায় এবং নূরানি চেহারাত মারে এবং দিয়ে কে আয়েশা আই নবী দুনিয়াত বহুত কষ্ট দিলাম, দুনিয়াত বহুত কষ্ট দেখি। ইন্না লিল মাউত সাকরাত, মওতের কষ্ট দেখি বহুত বড় কষ্ট আনা জোর হন সুবহানাল্লাহ।
যে নবীর এত পাওয়া ইবে হদ মতর কষ্ট বড় কষ্ট। তো মত আর তো মরা ফুরিব না, বুঝছো না মাতার নাকি দুনিয়া তাই কেউ আজ ইয়াবের সময় দেখি দে মজুরি বাড়ি ইন্দিরি মারা গিয়ে দে খালি ফজর ওয়ান টাইম না বাবা, রাতিয়ে শেষ, রাতিয়ে দফন দিল। তিও আর আর নড়াইবু তাহলে অনুরোধ করি দে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা ফরমাত দে কাফা বিল মাউত ওয়াইজা। সদুগ্গ মানুষ যদি মনে করে দয় তাই মরি যাইব, আজিয়ে নয় খালিয়ে খালিয়ে নয় ফুর খবর জাগো পড়িব সদিকে তো আর ওখানে waz দখল এই মতর হতাই ইয়ে ইতেরে জীবন শুদ্ধ করি ফেলিব। আল্লাহ আর আর মতর হতাই ইয়াদ রাখে তৌফিক দাও। আর একখানা জোর কোন আমি তো বাজিও উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা মতর কথা মনত রাখবে। অনত্য যাতে মতর কথা মনত রায় আইব তখন নমাজ পড়া নিয়ে আইব, মতর কথা মনত আইবি হারাম হানি নয়, মতর কথা মনত উঠিলি গিবত করানি নয়, মতর কথা মনত উঠিলি জুলুম করানি নয়। আল্লাহ আর আরে মতর কথা সদা সর্বদা ইয়াদ করি দুনিয়ার তুন যাবে তৌফিক দান করো।
আমিন।
আরেকখানা জোর হোক।
আমিন।
তো সাহেবে দাওয়াত দুও ফুয়ার খতনা করাই মুসলমানি করাই দিল। তো চাইলে একখান খারাপ কাম করি এখন তো গড়ের না মাথার দে গড়ের এখন খারাপ কাম করে তো বেচারা এখান মান্য করে নফেললে আর অনুরোধ চাইবে দে mahfil নফর কোনো অসুবিধা নেই, কিন্তু ফুয়াশা মুসলমানি করাইলি ফুয়াশা হইলি গান বাজনা নদী ফেললি যদি ফারাও দেয় মা বাবার লাই গইছিলি সব নিয়তে খতম ফরক কে আর কিছু সাহায্য করো, mahfil ফাইলেও করো না ফাইলেও নকরো, কিন্তু তারপরে খারাপ তো করবি। তো এই বেচারা যে বালাহাম্মান করবি ইয়ের আল্লাহ ওর ফুয়াশন একটা দোয়া করিবে যাতে আল্লাহ ওর ফুয়াশন নেককার বানায়। কেয়া ফুয়াশা যদি নেককারও দেয় আর করন না এর থেকে হতা হইতে দে অতিনির ঘরত ফুতুক ফসি বাতক ফসি বাতকে তের বুড়ো বুড়ি হলো জিন হই ইন বেগিন শুদ্ধ হতা। কেয়া দুশ্মনের ঘরে তো যদি ভালা ফুয়া দয় যদি ইবে খবর জিয়ারত করাইতে যায় আই যদি এই খবরস্থানত থাকি তে জিয়ারত করে কি হতা হইব না আল্লাহ আই যা ফরগি ইনি সোয়াফ ইনি আ বড় দিছে এটা আর কে আর দিছি হইব না কি হইব আল্লাহ বেগুন দিছে তো বেগুন দিস হলে এটা তো আইয়ে ফাই তেতালা বুড়ো বুড়ি হইতে তো কি অতি নতুন কি ফুতো ফসিদ বাতক কেয়া আর ফারাইলে একজন যদি টিয়া ফুসে তা ইতে আর নদ অন্তত পক্ষে আর তো নজলাইব।
আর তো আর তো নজর নজর লাগবে, কিন্তু পয়সা তো হালাল পয়সা, আবার হারাম পয়সা ন। হারাম পয়সা দুই হাজার কোটি নিয়ে হইলে কিনের কোনো দরকার।